মাতুল্লাহি বরাকাতু এটি হচ্ছে একটি ফিজিয়ান ক্রস সার বাচ্চা তো হচ্ছে আপনার এটা লাম্পি স্কিন ডিজিজ তো লাম্পি হচ্ছে আপনার এক পর্যায়ে আপনার শেষ হয়ে গেছে তারপরও দেখেন হচ্ছে আপনার এখনও আপনার আবার এটা ভাইরাসটা ছড়াইছে তার শরীরে বিভিন্ন অংশে আপনার দেখেন লাম্পি যে স্পটগুলো আপনার রয়ে গেছে প্লাস হচ্ছে তার সামনের যে পায়ের অংশ ওইটা ফুলে গেছে মাথায় ও মুখেও আছে তো সেইটার স্টেপ বাই স্টেপ চালাতে হবে এটা চিকিৎসাটা তো লাম্পে একটা দীর্ঘমেয়াদি রোগ আর যেহেতু বাছরটা অনেক দুর্বল তাই একটু সমস্যাটা বেশি তো আশা করি এটার এটা হচ্ছে আপনার যে কোন জিনিসে রোগ হলে তো আপনার খাইতে রুচি থাকে না এটা সবার ক্ষেত্রেই এই যে এমন হয় না সিরাপ কোন সমস্যা নাই এটা হচ্ছে আপনার দীর্ঘদিন ঠান্ডা ছিল তো এই সিরাপের খাওয়ালে ঠান্ডা কমবে ঠান্ডার সমস্যা আর তেমন সমস্যা না এটা বাইরে যেতে টুক এটা ঠিক হয়ে যাবে আপনার পর্যাপ্ত চিকিৎসা করলে এটা ই করতেছ পর্যাপ্ত চিকিৎসা করলে আপনি ঠিক হয়ে যাবে কিন্তু আপনি একটু সেবা বেশি করতে হবে আর কি ওষুধ বই বেশি যত্ন করতে হবে খাওয়াই দেব আস্তে আস্তে এটা সময় লাগবে আর কি আচ্ছা একটু পানি দেন মগ দিয়া